হ্যালো বন্ধুরা, তো দেখো তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মার সাথে আর বাবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব। তো দেখো আজকে মাকে নিয়ে এসেছে হাসপাতাল থেকে। তো দেখো, এই দেখো আমার বাবা। তো এই যে মাকে দেখো নিয়ে আসছে। দেখো মার শরীর খুবই খারাপ। তো দেখো কিভাবে বসে আছে। দেখো দুজনকে একসাথে দেখো, বসো ওই জায়গায়।
আমার চাবিটা।
তো দেখো আমার মা আর বাবাকে। আর ওদের জন্য বলছি প্লিজ একটু শেয়ার করে দিও, সবাইকে দেখিয়ে দিও, মানে সবাই যেন দেখতে পায় আমার মা বাবাকে। তো দেখো আমার মার শরীর আর বাবার শরীরটাও খুবই খারাপ, এতটা ভালো নেই। তো এখন আমরা চলে যাব, দেখো রেডি হয়ে পড়েছি। তো আশীর্বাদ করে যেন ওরা দুজন ভালো থাকে। দেখো দিদিও আসছিল, দিদিও চলে যাবে, একসাথে এখন বেরিয়ে পড়বো। তো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আর আমার মা বাবাকে একটু প্লিজ আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।
ভারী না।
বলবা কিছু?
আমি
দেখো আমার মা কান্না করছে,
দেখলাম তুলে নিয়ে দেখলাম ভারী।
কান্না করো না।
ভারী না, আমারটা ভারী না, ভারী না, অল্প অল্প করে, অল্প করে।
রক্ত কম আছে না।